দেখেন দুইটা হেডলাইট, প্রজেকশন হেডলাইট 100% গাড়ির সাথে অরিজিনাল। এই গাড়িটা ভাই ধোয়া মুছা ছাড়া, 2 টাকা শ্যাম্পু খরচ ছাড়া কিচ্ছু করি নাই। ব্যাংক লোন করার মতো অপশন আছে। দুইটা হেডলাইট 100% গাড়ির সাথে অরিজিনাল। 20 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, দুইটা ফকলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম AD CAR CHOICE, address 249, 251, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে দুইটা মোস্ট পপুলার, অনেক জনপ্রিয় গাড়ি নিয়ে আসছি, টয়োটা এফ প্রিমিও, একেবারে নাম্বার ওয়ান।
একেবারে নাম্বার ওয়ান,
আমার ডান পাশে 2020-এর মডেলের গাড়ি, বাম পাশে 12 মডেলের গাড়ি।
20-এর মডেল। আচ্ছা, বাম পাশে 12-র মডেল,
20, 12। আমি প্রথম 20-এর গাড়িটা দেখাবো। এই গাড়িটা কেউ যদি পারচেস করতে চায় সেই ক্ষেত্রে ব্যাংক লোনও করতে পারবে, সুবিধা আছে, এই গাড়িটা ব্যাংক লোনও করতে পারবে।
সুবিধা আছে,
এই গাড়িটা হচ্ছে 2020-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এপিএক্স প্যাকেজের গাড়ি, idle stop, seat power, cruise controller, full loaded গাড়ি, পাল কালারের গাড়ি, বেজ ইন্টেরিয়রের গাড়ি।
নিউ শেপের বড় গ্রিল।
হ্যাঁ, 21-এর পরে তো আর প্রিমিও আসে না, এটা হলো 20-এর মডেলের গাড়ি।
জি
এই যে দেখেন দুইটা হেডলাইট, প্রজেকশন হেডলাইট 100% গাড়ির সাথে অরিজিনাল। এই গাড়িটা ভাই ধোয়া মুছা ছাড়া, 2 টাকা শ্যাম্পু খরচ ছাড়া কিচ্ছু করি নাই। কয়েকটা স্পট আছে, এই যে এখানে আমি দেখাবো, একদম 100% জাপানি কালারই আছে এখন পর্যন্ত এই গাড়িটা। সামনে দুইটা হেডলাইট দেখেন, প্রজেকশন হেডলাইট, দুইটা ফকলাইট দেখেন, লুকজাল গ্রিল, নিউ শেপের গ্রিলের, এই যে দেখেন 36 সিরিয়াল, এটা উত্তরা বিআরটিতে নাম্বার করা হয়েছে, রেজিস্ট্রেশন 36 সিরিয়াল। এটা যদি ঢাকায় হইতো মিরপুর বিআরটি হইতো 47 সিরিয়াল হইতো, 22-এর রেজিস্ট্রেশন, একদম আনটাচ একটা গাড়ি, চমৎকার কন্ডিশনের গাড়ি। সামনে থেকে যদি দেখাই টয়োটার লোগো, জাপানি sticker, number plate sticker, dash cam, 100% গাড়ির সাথে অরিজিনাল গ্লাস। চারটা এলোরিমের চমৎকার সুন্দর, চারটা টায়ারই অলমোস্ট নতুন পাবে।
জি,
হোয়াইট পাল কালারের গাড়ি। এই যে দেখেন কয়েকটা স্পট আছে, এই যে কয়েকটা স্পট আছে, এরকম কিছু কিছু স্ক্র্যাচ দু এক জায়গায় আছে। ফুল জাপানি কন্ডিশনে পাবে এই গাড়িটা।
আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, প্রত্যেকটা রিনশিট অরিজিনাল পাবে। এই যে দেখেন বেজ ইন্টেরিয়রের গাড়ি, এপিএক্স প্যাকেজের গাড়ি, ফুল লোডেড গাড়ি, অসাধারণ একটা গাড়ি
হ্যান্ড কাপ হোল্ডার
সহ। পিছন থেকে যদি দেখাই, পিছনের গ্লাসটা 100% গাড়ির সাথে অরিজিনাল। ব্যাক গ্লাসে একটা ওয়াইপার ইউজ হয়েছে, ব্যাক গ্লাস দুইটা 100% গাড়ির সাথে অরিজিনাল। প্রিমিও লোগো দেখেন, টয়োটা লোগো দেখেন, অ্যাপেল লোগো দেখেন, পার্কিং সেন্সার সহ। এই যে পিছনে ব্যাক বাম্পারে এখানে একটা স্পট আছে বাবু ভাই, পার্কিং সেন্সার সহ ফুল লোডেড গাড়ি, একটা ব্র্যান্ড নিউ গাড়ি পাবে এই গাড়িটা।
জি,
20-এর মডেলের গাড়ি, একদম আনটাচ একটা গাড়ি, প্রত্যেকটা অপশন জেনুইন অবস্থা আছে, প্রত্যেকটা পার্ট গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে। এই গাড়িটার আমরেস্ট কাপ হোল্ডার সহ, এই যে দেখেন, প্রত্যেকটা অপশন একদম জাপানি গেটআপেই পাবে।
Seat power.
Seat power, steering cruise controller, পুশে start, APX প্যাকেজের ফুল লোডেড গাড়ি, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ আছে, একটা অ্যান্ড্রয়েড মনিটর দেখেন ইনস্টল করা আছে। চমৎকার কন্ডিশনের গাড়ি। সিলিংটা দেখেন, মনে হয় যেমন গাড়ি ইউজেই হয় নাই।
আচ্ছা,
চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে।
মাইলেজ দেখাচ্ছে 32,000 প্লাস।
32,000, 100% অরিজিনাল মাইলেজ। এই যে দেখেন বাবু ভাই, বনাটের জুড়ি দেখেন, হিপ টুপটা দেখেন, এই যে জাপানি সিলগুলো সহ অরিজিনাল কালারে আছে। চেসিস মার্সেল দেখেন, 100% জাপানি কালারে পাবে। 1500 CC VVTi engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে।
জি,
এই গাড়িটা 20-এর মডেলের গাড়ি নেওয়া আর একটা রিকন্ডিশন গাড়ি নেওয়া সেম কথা, একই কন্ডিশনে পাবে।
আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
ব্যাকডালা এটা কিন্তু পাওয়ারে রিমোটে খুলবে।
রিমোটে খুলবে।
জি, এই গাড়ির প্রাইস চাচ্ছি আমি 40,80,000 টাকা আস্কিন প্রাইস।
ওকে, প্রাইসটা কত যাচ্ছে? 40,80,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে, ব্যাংক লোন করার মতো অপশন আছে, এই গাড়িতে ব্যাংক লোন হবে।
ওকে,
আর এই গাড়িটা হচ্ছে 2012 মডেলের গাড়ি, 2015-তে রেজিস্ট্রেশন। এটা জি এডিশনের গাড়ি, গ্রে কালারের গাড়ি, 1500 সিসি গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি। এই গাড়িটাও অকটেন ডিপেন্ডের গাড়ি। এই গাড়িটা দেখেন, দুইটা হেডলাইট 100% গাড়ির সাথে অরিজিনাল, 20 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, দুইটা ফকলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, A to Z দুইটা গাড়ি একদম জাপানি কন্ডিশনে পাবে।
জি, ওকে,
এই যে দেখেন Toyota logo, heater sensor, number plate sticker সহ কমপ্লিট একটা জাপানি কন্ডিশনে পাবে টোটাল গাড়িটা।
বডি ফ্রেশ।
চমৎকার ফ্রেশ, একদম আনটাচ একটা গাড়ি পাবে এই গাড়িটাও। এই গাড়িটা ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি,
ওকে, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
চমৎকার কন্ডিশনের গাড়ি পাবে দুইটা গাড়ি। এই যে দেখেন জাপানি স্টিকার সহ 4.5 গ্রেডের গাড়ি, 4 স্টারের গাড়ি, দুইটা ব্যাকলাইটের গাড়ির সাথে অরিজিনাল পাবে।
জি
প্রিমিও লোগো দেখেন, জি সুপিরিয়রের লোগো দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে।
জি,
এই গাড়িটাও অরিজিনাল তেলের গাড়ি, এখন পর্যন্ত এলপিজি সিএনজি কোনো কিছুই হয় নাই, 100%।
তেলের গাড়ি। আচ্ছা,
দেখেন চেসিসটা দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের।
চ্যাসিস একদম ফ্রেশ।
এই জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিলগালা সহ পাবে।
ওকে,
ব্যাকডালার জুড়ি দেখেন 100% জাপানি কালারে পাবে এই গাড়িটা। রাইট সাইডে একই কন্ডিশনে আছে, কোনো স্ক্র্যাচ স্পট নাই। প্রত্যেকটা দরজা জুড়ি ফ্রেশ পাবে, প্রত্যেকটা দরজার পেট দেখেন, এই যে দেখেন
এবং পুশ স্টার্ট।
পুশে স্টার্ট, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ আছে, স্টিয়ারিং কোচ কন্ট্রোলার সহ, অবিশ্বাস্য ফ্রেশ।
জি, VVT engine, CC 1500।
CC 1500। এই যে দেখেন বনাটের ভিতরের জাপানি আস্তর কালারটা দেখেন, হিট প্রুফটা দেখেন, চেসিস মার্সেলের কালারটা দেখেন। ঢাকা শহর চ্যালেঞ্জ, 12 মডেলের এরকম গাড়ি আরেক পিস পাবে না এই কন্ডিশনের।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমি 25,50,000 টাকা আস্কিং প্রাইস, 25,50,000 টাকা আস্কিং প্রাইস।
25,50,000। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।